সুন্দরবনের কয়রা থেকে ৮৫০ কেজি অবৈধ কাঁকড়া জব্দ করেছে বাংলাদেশ কোস্টগার্ড। বাগেরহাট থেকে মোহাম্মদ আবু বকর সিদ্দিক। বাগেরহাটের সুন্দরবনের কয়রায় কোস্টগার্ডের বিশেষ অভিযানে প্রায় ৪ লক্ষ টাকা মূল্যের ৮৫০ কেজি অবৈধ কাঁকড়া জব্দ করা হয়েছে। কোস্টগার্ড ও পশ্চিম জোনের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মুনতাসির ইবনে মহসিন মঙ্গলবার ২৬ আগস্ট সকালে এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে গত ২৫ আগস্ট বিকাল ৩টার দিকে কোস্টগার্ড স্টেশন কয়রার একটি বিশেষ টিম সুন্দরবনের কপোতাক্ষ নদীর ঘড়িলাল বাজার ঘাট এলাকায় অভিযান পরিচালনা করে। এ সময় একটি ইঞ্জিন চালিত কাঠের নৌকা তল্লাশি করে প্রায় ৩,৮২,৫০০ টাকা মূল্যের ৮৫০ কেজি কাঁকড়া উদ্ধার করা হয়। অভিযানের সময় কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে কাঁকড়া পাচারকারীরা নৌকাটি ফেলে পালিয়ে যায়, ফলে কাউকে আটক করা সম্ভব হয়নি। পরে উদ্ধারকৃত কাঁকড়াগুলো যথাযথ আইনগত ব্যবস্থার জন্য কোবাদক ফরেস্ট অফিসের কাছে হস্তান্তর করা হয়। লেফটেন্যান্ট কমান্ডার মুনতাসির ইবনে মহসিন আরও জানান, দেশের বন ও সামুদ্রিক সম্পদ রক্ষায় কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।